আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের বাংলাদেশ দল সাজিয়েছে গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটি। মঙ্গলবার তিরিশ এপ্রিল বিশ্বকাপের স্কোয়াড চূড়ান্ত করেছেন তারা। বিশ্বকাপ দলে আছেন অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদউল্লাহ। এছাড়াও চোট কাটিয়ে প্রায় আঠারো মাস পর জিম্বাবুয়ে সিরিজের দলে ফেরা অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনও। বিশ্বস্ত একটি সূত্রে এমনটি জানা যায়। আইসিসির বেঁধে দেওয়া সময় অনুযায়ী আগামী একে মের মধ্যে আইসিসিতে পনেরো সদস্যের দল পাঠাতে হবে। তবে আগামী চব্বিশে মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত স্কোয়াডে পরিবর্তন আনা যাবে। এতে কোনো শর্তের প্রয়োজন হবে না। এদিকে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের দলে মাহমুদুল্লাহ থাকবেন, এটা অনেকটাই নিশ্চিতই ছিল। সদ্য সমাপ্ত বিপিএলে দারুণ সময় কাটিয়েছেন রিয়াদ। একই ধাঁচে খেলেছেন ডিপিএলেও। গেল মাসে লঙ্কানদের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের প্রথমটিতে একত্রিশ বলে চুয়ান্ন রানের মারকাটারি এক ইনিংস খেলেন তিনি। অন্যদিকে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ সিরিজের সতেরো সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছিল বিসিবি। সেই তালিকায় ছিলেন না সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। তবে প্রথম তিন ম্যাচে চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয়নি হাসান মাহমুদ ও সৌম্য সরকারের। তাই পরিবর্তনের শঙ্কা থেকে এখনই দল ঘোষণা না করতে পারে বিসিবি। তবে জানা গেছে, এখনও এই বিষয়ে সিদ্ধান্ত নেয়নি বোর্ড।